Adobe Photoshop CS6 এই অ্যাপসটা আপনারা আপনাদের ডেস্কটপে বা কম্পিউটারে ইনস্টল করবেন কীভাবে, আজকের ভিডিও থেকে জানতে পারবেন। আমরা সঠিকভাবে Adobe Photoshop CS6 এই অ্যাপসটা ইনস্টল করতে পারি না অনেকেই, আজকের ভিডিও থেকে জানতে পারবেন বা শিখতে পারবেন এই Adobe Photoshop CS6 কীভাবে ইনস্টল করে ডেস্কটপে বা কম্পিউটারে। তো চলুন আমরা এই কাজটা দেখব আজকের এই ছোট্ট ভিডিও থেকে। তো আমাদের চ্যানেলটি যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা কাজটি শুরু করি। তো এই জন্য আমি চলে আসবো আমার কম্পিউটার স্ক্রিনে। তো স্ক্রিনে আসার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে Adobe Photoshop CS6 এই অ্যাপসটা আছে। করে আনইনস্টল করে দেব। এটা আমি আনইনস্টল করে দেখাবো আপনাদের। এটা আমি আনইনস্টল করে ইনস্টল করব, আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো। তো আগে আমি এটা রিমুভ করে দিই। তো আমার ডেস্কটপে এখন Adobe Photoshop CS এই অ্যাপসটা নেই। তো এবার আমি ইনস্টল করব। তো আপনারা যদি এটা প্লে স্টোর থেকে বা এটা যদি আপনারা ওয়েবসাইট থেকে নামাতে যান সেখানে আপনাদের পেমেন্ট করতে হবে, বাট আমার এটা কেনা আছে, যার কারণে আমি এটা ইনস্টল করব না ওয়েবসাইট থেকে। তো জাস্ট খালি আমি ইনস্টল করে দেখাবো আপনাদের। তো আমার ডেস্কটপে যাব, আমি যাওয়ার পরে আমার সেই অ্যাপসটা আমি ইনস্টল করব। তো এই যে দেখতে পাচ্ছেন Adobe Photoshop CS6 এই অ্যাপসটা আমি এখানে রেখেছি, এটা আমি আনজিপ করে রেখেছি। তো আনজিপ করার পরে তো আপনাদের এই ফাইলটা থাকবে হলো একবারে জিপ ফাইল হিসাবে। তো আপনারা কি করবেন, মাউসের রাইট সাইড ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন extract to Adobe Photoshop CS6 এই অ্যাপসটা আপনারা জাস্ট খালি আপনারা এখানে এক্সট্রা here এটা করে দেবেন। করে দিলে আমার কী হবে, এখানে একটা নতুন একটা ফোল্ডার আসবে। তো আমি এই ফোল্ডারে আসবো। ফোল্ডারে আসার পরে এই যে আমার এটা আনজিপ হবে। তো এখানে আপনাদের একটা কোড লাগবে আগে, সিরিয়াল কোড। তো আমি এই যে সিরিয়াল কোডে আসবো, এখান থেকে আমি এটা কপি করে নেব পুরোটা। তো আমি এটা কপি করে নিলাম। কপি করার পরে আমি এই Adobe Photoshop CS6 এই অ্যাপটা ইনস্টল করব। তো আমি এখানে ডাবল ক্লিক করব। তো ডাবল ক্লিক করার পরে আমি এটা ইএসসি ট্যাব দেব। ইএসসি ট্যাব দেওয়ার পরে এটা আমি ল্যাঙ্গুয়েজটা আমি ইংলিশে রাখবো।
এটা আমি ওকে করে দেব। ওকে করে দেওয়ার পরে নেক্সটে ট্যাপ করব। তো এখান থেকে আপনারা সব কিছু বিস্তারিত করতে পারেন। তো আমি I এগ্রিতে ট্যাপ করব। I এগ্রিতে ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইনস্টলেশন পাসওয়ার্ড। তো আপনারা এখানে কি পাসওয়ার্ড দিবেন? তো এখানে আপনাদের তো এই অ্যাপসটা ইনস্টল করতে হলে পাসওয়ার্ড দরকার পড়বে। তো এখানে আপনারা কি করবেন, তো নতুন যারা আছেন এখানে আপনারা অবশ্যই খেয়াল করেন না বিষয়টা। তো আপনি যখন ওই জিপ ফাইলটা আনজিপ করেন, ওখানে আপনাদের সিরিয়াল নাম্বার থাকে, ওই সিরিয়াল নাম্বারটাই হলো পাসওয়ার্ড। তো আপনারা জাস্ট এখানে ওই সিরিয়াল আমি যে কপি করেছি ওই সিরিয়াল নাম্বারটা এখানে দেব। দেওয়ার পরে এখানে নেক্সট বাটনটা আমার আসবে। তো এখানে আপনারা ভয় পেয়ে যান যে পাসওয়ার্ড আমি কি কোথায় পাবো, এই পাসওয়ার্ডটা কোথায় থেকে কালেক্ট করব। ওই যে সিরিয়াল নাম্বারটাই হলো পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড দেওয়ার পরে আমি এটা নেক্সটে ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করব। তো আপনি এই যে এই Adobe Photoshop এটা আপনি কোথায় ইনস্টল করতে চান, তো আমি এটা আমার C local C local disk C, তো আমি সিতে ইনস্টল করব না, আমি করব হলো ডিতে। ডিতে এই কারণে করব, আমার সিতে অনেকটাই জায়গা খাইছে, তো আমি ডিতে আমার জায়গা আছে যেহেতু আমি ডিতে করব। তো আমি ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে নেক্সটে ট্যাপ করব। তো আবার নেক্সটে ট্যাপ করব, ইনস্টলেশন। তো এখানে আমার এখন এটা সম্পূর্ণ কমপ্লিট হবে। তো আপনারা যদি ভিডিওটি ফুল কন্টিনিউ করে থাকেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। তো এখানে এইভাবে ইনস্টলেশন করতে হয়, তো অনেকেই জানে না। তো আমার এখানে প্রায় শেষের দিকে ইনস্টলেশন হওয়া। তো এখানে আমার সম্পূর্ণ এখন কমপ্লিট হবে। এই যে আমার এখন কমপ্লিট। তো ফিনিশ। তো আমি ফিনিশে ট্যাপ করব। ফিনিশে ট্যাপ করার পরে আমি এটা ক্লোজ করে দেব। ক্লোজ করার পরে এটা আমি ক্যান্সেল দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন Adobe Photoshop CS6 আমার চলে আসছে। তো আমি এটা ডাবল ক্লিক করব, এখানে আমি ইয়েস দিয়ে দেব। ইয়েস দেওয়ার পরে আমার এটা ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন আমার এটা চলে আসছে। তো এটা আপনাদের ল্যাপটপে যদি ইনস্টলেশন করতে চান তো অবশ্যই আপনাদের ল্যাপটপে র্যামটা বেশি রাখবে। 4 জিবি র্যামে যাদের আছে এটা ইনস্টলেশন হবে, হয়তো ল্যাক করতে পারে। তো আপনাদের যদি ল্যাপটপটা 8 জিবি হয়, শেয়ার গ্রাফিক্স 4 জিবি হয়, তাহলে আপনি এই অ্যাপটা খুব অনায়াসে চালাতে পারবেন, কোনো ল্যাক করবে না।
তো দেখতে পাচ্ছেন এখানে আমার চলে এসেছে সবগুলা। তো এখানে এই টুলসগুলা, এখানে টুলসগুলা, এই টুলসগুলার কি কি কাজ আমরা পরবর্তী ভিডিওতে পার্ট বাই পার্ট নিয়ে আসব। তো আজকের ভিডিও থেকে জানতে পারলেন কিভাবে এই Adobe Photoshop CS6 এই ইনস্টলেশন করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।